আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Nobin School সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমাদের আজকের ভিডিওটি H S C I C T chapter three part thirteen. ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কিছু পর্ব দিয়েছি। আমরা এই পর্বে বাইনারির বিয়োগ অর্থাৎ মেইন শেখাবো হলো আমরা টু কমপ্লিমেন্টস অর্থাৎ দুইয়ের পরিপূরক। কিন্তু দুইয়ের পরিপূরক যদি আমরা যেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের একটু বিয়োগ শিখতে হবে। দেখো আমরা বাইনারির প্রথমে একটু বিয়োগ নিয়ে আলোচনা করি। দেখো বিয়োগ থাকলে কি করতে হবে, এখন দেখো যে প্রথমে কিন্তু ওয়ান আর জিরো বিয়োগ করলে কিন্তু এখানে ওয়ান হবে। দেখো এরপরে ওয়ান ওয়ান বিয়োগ করলে কিন্তু জিরো হবে এবং দেখো জিরো জিরো বিয়োগ করলে কিন্তু জিরো হবে। কিন্তু এইবার দেখো যে আমরা কিন্তু ছোটবেলায় যখন ওয়ান থেকে কিন্তু প্রায় এসএসসি পর্যন্ত আমরা শিখেছি যে সমস্ত কিছু দশমিক সংখ্যায় যোগ, উপরে ছোট হইলে কি করতে হয়, অবশ্যই অবশ্যই সেটা কিন্তু দশ ধরতে হয়। কিন্তু এখানে যেহেতু এটা বাইনারির বিয়োগ, বাইনারির ভিত্তি কত, সেটার কিন্তু ভিত্তি হচ্ছে টু। তাহলে এখানে ছোট হলে উপরে কিন্তু দুই ধরবো। তাইলে এক আছে কত হইলে দেখো যে শূন্য না হয় তাহলে শূন্যকে দুই বেশি ধরলে দুই হবে, তাহলে কিন্তু এক, এবং কিন্তু সেটা কিন্তু ক্যারি ওয়ান, তাহলে কিন্তু এখানে এগারো হয় শূন্য থেকে বিয়োগ করলে। এটি একটু মাথায় রেখো, উপরে যখনই ছোট হবে সেটাকে তোমরা একটু দুই বেশি ধরবে, তাহলে এক আছে কত হলে দুই হবে এক, এবং সেটা কিন্তু একটা ক্যারি ওয়ান থাকে। এই হলো আমার বিয়োগের কিছু সূত্র। এরপর দেখো আমরা সরাসরি দুটো অঙ্ক নিয়েছি। দেখো one zero one double one zero এবং zero one zero double one, এটা একটু বিয়োগ করবো শিখবো। দেখো প্রথমে এক থেকে যদি আমরা দেখো আমরা একটু বিয়োগ করব যে শূন্য আর এক বিয়োগ করলে তাহলে কিন্তু আমরা প্রথমেই বলেছি যে এটা কিন্তু আচ্ছা আমি যে টু লিখছি এটা কিন্তু এইভাবে কিন্তু লিখতে হবে না, যে এটাকে দুই বেশি ধরতে হবে, আমি এই জন্য এটা বুঝাচ্ছি। দেখো এক আছে কত হলে দুই হবে এক, তাইলে দেখো ক্যারি ওয়ান। আচ্ছা একটা কোথায় যুক্ত হয় দেখো, এরপর কি হচ্ছে এক, ক্যারি ওয়ানটা কোথায় এসে যুক্ত হবে, সেই নিচে এসে কিন্তু যুক্ত হবে, তাহলে দুই, দুই আছে কত হইলে দেখো উপরে তাহলে ছোট হয়ে যায়, তাহলে এটাকে আবার দুই বেশি ধরতে হবে, দুই একে তিন, অর্থাৎ দুই আছে কত হইলে তিন হবে এক, আবার কিন্তু ক্যারি ওয়ান। এরপর দেখো ক্যারি ওয়ান শূন্য এসে যোগ হবে, তাহলে কিন্তু এক এক মিলে গেল শূন্য। আচ্ছা শূন্য হলে কিন্তু তাইলে দেখো সবকিছু শেষ হয়ে গেছে। এরপরে দেখো আবার এক আছে কত হইলে দুই হবে, তাহলে কিন্তু এক ক্যারি ওয়ান, এবং দেখো আবার নিচে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান মিলে গেল জিরো। এটাই কিন্তু আমার বাইনারির বিয়োগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে কিন্তু ইজি ছিল যে শুধুমাত্র উপরে ছোট হইলে তোমরা তাকে কি ধরবে, দুই ধরবে, এটাই এটাই পদ্ধতি। এরপরে দেখো আমরা একটা দশমিকের বিয়োগ করব। দশমিকের বিয়োগ দেখো ওয়ান থেকে অর্থাৎ আবার এক আছে কত হলে দুই হবে এক এবং ক্যারি ওয়ান, তাহলে কিন্তু এটা দুই হলো। তাহলে দুই যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটাকে আরো দুই বেশি ধরতে হবে, অর্থাৎ এককে আমরা এখন তিন ধরে নেব। এক আছে দুই আছে কত হলে তিন হবে এক ক্যারি ওয়ান, দুই ঘর পর দশমিক, তাই আগে একটা দশমিক দিয়ে নিলাম। এরপর কিন্তু দেখো হাতে আমার কি থাকে এক। আচ্ছা তাহলে হাতে যদি এক আসে তাহলে দুই, দুই আছে কত হইলে দুই হবে তাহলে শূন্য। যখনই উপরে দুই ধরবো তখন কিন্তু ক্যারি ওয়ান, শূন্য বসলেও কিন্তু ক্যারি থাকবে। তাহলে এখন দেখো আবারও এক, একের একে দুই, দুই আছে কত হলে দুই হবে শূন্য, আবারও কিন্তু দেখো এক নিচে এক আছে কত হলে দুই হবে এবার, এবার কিন্তু এক। এরপর দেখো যে এক আর একে দুই, দুই আছে কত হইলে আবার তিন হবে এক, এবং সেটা কিন্তু ক্যারি ওয়ান বসায় দিতে হবে। এই হলো আমার দশমিক সংখ্যার বিয়োগ। যে আমরা কিন্তু একটা টাইপ দেখালাম যে এই দুটি অঙ্কই তোমরা যদি বুঝতে পারো, এরপরে যত ধরনের বাইনারি বিয়োগ আছে আশা করি সমস্ত বাইনারির বিয়োগ তোমরা করতে পারো। যে এই বাইনারির বিয়োগ বুঝলেই কিন্তু আমরা দুইয়ের পরিপূরক বা দুইয়ের কমপ্লিমেন্টস আরো ভালো বুঝতে পারবো। দেখো এখন আমরা আলোচনা করব হলো পরিপূরক। আমাদের এই ভিডিওর হলো মেইন টপিক হলো পরিপূরক, কিন্তু বিয়োগ না পারলে আমরা কখনোই দুইয়ের পরিপূরক করতে পারবো না। তাই আমরা প্রথমে একটু বিয়োগটা আলোচনা করে নিলাম। যে প্রথমে কিন্তু সেভেনের কি করব, বাইনারি করব, যে একশো এগারো। আচ্ছা এই ঘরটা একটু লিখেছি দেখো একশো এগারো ওয়ান ওয়ান ওয়ান। এখন একে যদি আমরা আট বিট, যে অবশ্যই পরিপূরক হলে কিন্তু আট বিট করতে হবে, তাইলে কিন্তু দেখো বাকিগুলো কিন্তু অবশ্যই পাঁচটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা শূন্য দিয়ে আট বিট পূর্ণ করে দিলাম। এখন আমরা প্রথম প্রশ্ন আমরা একটু এই ভিডিওতে শিখব বিট কি। আচ্ছা বিট কথা থেকে কোথা থেকে আসলে প্রথমে একটু আমরা আলোচনা করি। দেখো এই যে বিট, যে বি হচ্ছে বিতে কিন্তু বাইনারি আর IT হচ্ছে ডিজিট, অর্থাৎ তোমার যে বাইনারি ডিজিট থেকে কিন্তু বিট আসছে, অর্থাৎ বাইনারির সংখ্যাগুলোই কিন্তু এক একটা কিন্তু বিট, তাহলে শূন্য একটা বিট এবং ওয়ান একটা কিন্তু বিট। এখন যদি আমি দেখো একটা সংখ্যা লিখি ওয়ান জিরো ডাবল ওয়ান, তাহলে এখানে কিন্তু টোটাল যে ওয়ান একটা বিট, এ ওয়ান একটা বিট, শূন্য একটা বিট, এখানে টোটাল চারটা বিট রয়েছে। সেই এটাই কিন্তু মূলত বিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো বাইনারিতে ব্যবহৃত প্রত্যেকটি ডিজিট সংখ্যাই হচ্ছে এক একটি বিট। এখন কি দেখো বাইট, যে এখানে কিন্তু অনেক সময় দেখো সৃজনশীল খতে প্রশ্ন থাকতে পারে বিট বা বাইট কি। তাহলে বিট বা বাইট বলতে যদি এখন আমরা তো বিট ক্লিয়ার, এখন যে আমরা জানি আট বিট সমান সমান কিন্তু এক, এক বাইট হয়, আট বিট সমান সমান কি হয়, এক বাইট হয়। তাহলে দেখো যে আমরা কিন্তু বাইট সম্পর্কে একটু ক্লিয়ার হলাম। এখন দেখো চিহ্ন বিট, চিহ্ন বিট হলো দেখো যে এই যে এখানে দেখো যে আট আট ঘর আমরা রেজিস্টার করেছি, আট রেজিস্টার, এটা প্রত্যেকটাই কিন্তু এক একটা চিহ্ন বিট। এই দেখো এগুলো সবই কিন্তু আমাদের কি চিহ্ন বিট। এখন যদি ক্যারি বলে তাহলে দেখো দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে কিন্তু আমরা জানি আট বিট রেজিস্টার করতে হয়। আট বিট রেজিস্টারের ক্ষেত্রে যদি দেখো নবম ঘর আসে তাহলে এইটাই হচ্ছে আমার কি ক্যারি বিট। যে আমি কিন্তু তোমাকে আশা করি যে বুঝাইতে পারছি যে অবশ্যই হচ্ছে বিট বাইটের প্রশ্ন বাইনারি সৃজনশীল কথাও আসতে পারে অথবা পার্থক্য আসতে পারে। তাহলে দেখো চিহ্ন বিট হচ্ছে আট বিট রেজিস্টারে যে ব্যবহৃত প্রত্যেকটি ডিজিটই কিন্তু এক একটা চিহ্ন বিট, আর অষ্টম বিটের পরে যদি আর একটা অতিরিক্ত বিট আসে তাহলে সেটা কিন্তু আমাদের ক্যারি বিট হবে। যে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব যে আসলে দেখো যে পরিপূরক কি, যে এখন প্রথমে কিন্তু যে দুইয়ের অর্থাৎ টু কমপ্লিমেন্টস আসতে হলে কিন্তু একের পরিপূরক আসতে হয়। এখন দেখো যে এই যে আট বিট যে আমরা লিখেছিলাম, যে আট বিটের সংখ্যা কত কত লিখেছিলাম, যে পাঁচটা শূন্য, তিন চার পাঁচ ট্রিপল ওয়ান। এখন যদি একে আমরা কি করব, শুধুমাত্র একে উল্টিয়ে লিখলে আমি কিন্তু দেখো একের পরিপূরক কাকে বলে, যে আট বিট রেজিস্টারকে উল্টিয়ে লিখলে অথবা বিপরীত করে লিখলে তাকে একের পরিপূরক বলে। দেখো সংজ্ঞাটা আবার বলছি, আট বিট রেজিস্টারকে উল্টিয়ে বা বিপরীত করে লিখলে কি হবে, সেটা একের পরিপূরক হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো সেটা কেমন। যেমন ধরো যে এখানে শূন্য আছে ওয়ান, শূন্য আছে ওয়ান, শূন্য আছে ওয়ান, শূন্য আছে ওয়ান, শূন্য আছে one, one zero one zero one zero, ঠিক এটার উল্টে বা বিপরীত করে লেখা হলো। দুইয়ের পরিপূরক কাকে বলে, একটু সংজ্ঞাটা একটু মনোযোগ সহকারে শুনে নাও। যে দুইয়ের পরিপূরক হচ্ছে যে এক, যে একের পরিপূরকের সাথে যদি আমরা একটা এক যুক্ত করে দিই, এক যুক্ত করে এখানে যোগ করে দিবে, যোগ করলেই আমরা দুইয়ের পরিপূরক পাবো। তাইলে কিন্তু যে দেখো একের পরিপূরকের সাথে এক যুক্ত করলেই আমরা দুইয়ের কমপ্লিমেন্টস পেয়ে যাব। আশা করি তোমরা পরিপূরকটা বুঝতে পেরেছো। এখন দেখো যে এখানে একটি বিশেষ দ্রষ্টব্য এনবি, এই এই কথাটা একটু মনে রাখবে, নোটটা একটু মনে রাখবে যে কোনো সংখ্যা যদি যে ওয়ান হয়, ওয়ান হইলে কিন্তু সেই সংখ্যাটা কি হবে, ঋণাত্মক। ওয়ান হইলে সেই সংখ্যাটা অবশ্যই অবশ্যই কিন্তু ঋণাত্মক। আর যদি কোনো সংখ্যার যে ডিজিট, যদি বাইনারি ডিজিট প্রথমটা যদি জিরো হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ধনাত্মক। এই কথাটা একটু মনে রেখো। আচ্ছা, এখন আমরা একটু শিখাবো যে আচ্ছা আমরা কিন্তু এই বেশ কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোতে শুধুমাত্র প্লাস নিয়ে আলোচনা করেছি, প্লাসের বাইনারি বের করেছি। এখন দেখো মাইনাস এগারোর বাইনারি আমরা বের করব। আচ্ছা, মাইনাস এগারোর বাইনারি যদি তোমার মনে না থাকে তাহলে আমরা কিন্তু শিখিয়েছিলাম যে কিভাবে করতে হবে। এই যে এক, একের ডবল, দুই, দুইয়ের ডবল, চার, চারের ডবল, আট, আটের ডবল, ষোলো। তবে এখানে দেখো এটাই হয়ে যাবে যে আট আর দুইয়ের দশ, দশ আর একে এগারো। যেই সংখ্যা নিব সেই সংখ্যার নিচে এক, চার নেই নেই শূন্য, দুই নিয়েছি এক, এক নিয়েছি এক, তাহলে কিন্তু দেখো দশ এগারো। যে প্রথমে কিন্তু আমরা কি করব, অবশ্যই অবশ্যই এর মাইনাস এগারো এর বাইনারিটা ঠিক বের করে নেব। মাইনাস এগারো এর বাইনারি কি বের করলাম আমরা, মাইনাস এগারো এর বাইনারি হচ্ছে one zero double one, one zero one. তাহলে একে কি করবো প্রথমে দেখো দুইয়ের পরিপূরক, যদি এটা যে মাইনাস এগারো এর বাইনারি বের করতে হলে অবশ্যই আমাকে দুইয়ের পরিপূরক আসতে হবে। তাহলে কিন্তু প্রথমে কি করা লাগবে, অবশ্যই আমার আট বিট রেজিস্টারে আসতে হবে। দেখো দেখো অবশ্যই দুইয়ের টু কমপ্লিমেন্টস আসতে কিন্তু অবশ্যই আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে এখানে কয়টা আছে, চারটে ডিজিট, তাহলে আমি আরো চারটে শূন্য দিয়ে কিন্তু পূরণ করে দিব এরকম ওয়ান জিরো ডাবল ওয়ান। ব্যাস, এটা কিন্তু আমার অবশ্যই অবশ্যই কি হয়ে গেছে যে মাইনাস এগারো এর বা আট বিট রেজিস্টার হয়ে গেছে। এখন দেখো যে এটা যদি ধনাত্মক, যে শুধু প্লাস এগারোর বাইনারি বের করতে বলতো তাহলে কিন্তু এটাই শেষ, যে প্রথম ঘর শূন্য। কিন্তু আমাকে এখানে বলা হয়েছে যে অবশ্যই কি টু কমপ্লিমেন্টস, তাহলে কিন্তু আমরা কি লিখবো এখন, একের পরিপূরক লিখবো। দেখো আমরা একের পরিপূরক লিখবো। একের পরিপূরক কিভাবে লেখে, আমি কিন্তু আগেই বলেছি যে বিপরীত করে লিখবো। জিরো আছে তাহলে কিন্তু আমরা চারটে জিরোর জন্য চারটে ওয়ান লিখবো, এরপরে জিরো ওয়ান জিরো জিরো। এখন দেখো এটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই এটা ওয়ান কমপ্লিমেন্টস পেয়ে গেছি। এখন এর সাথে কি করব, যদি ওয়ান যোগ করি তাহলে এখন দেখো এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু এটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে শূন্য এর একে কত হয় এক, শূন্য শূন্যই, তারপরে যা আছে তাই, এখানে আর কোনো যোগ যোগ টোগ করা যায় না, শূন্য শূন্যই, তারপরে চারটে ওয়ান, এইভাবে কিন্তু লিখতে হবে। দেখো প্রথম ডিজিট কি আসছে, ওয়ান আসছে, তাহলে এটা কিন্তু অবশ্যই আমাদের এটা হচ্ছে মাইনাস এগারো এর বাইনারি, যে এগারো এর বাইনারি ঠিক এইভাবে কিন্তু প্রকাশ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা একটা যে সরাসরি যে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা একটু দেখাবো। দেখো দেখো এরপরে কিন্তু আমরা প্লাস বারো এর সাথে মাইনাস পনেরো এর যোগ করব, বাইনারিতে যোগ করব। দেখো একটা প্লাস বারো একটা মাইনাস বারো, এই ধরনের সৃজনশীল প্রশ্ন কিন্তু বিগত বোর্ড কোশ্চেন অসংখ্য দেখা গেছে। তোমরা আগে বেসিক শেখো, এরপর ধারাবাহিকভাবে কিন্তু আমি বোর্ড কোশ্চেন যে বাংলাদেশের সেরা কলেজ এবং যে বোর্ড কোশ্চেনগুলো কিন্তু দিয়ে দেবো, সেখানে থেকে কিন্তু এইচএসসি পরীক্ষা অবশ্যই অবশ্যই কমন পড়বে। এখন দেখো যে প্রথমে কি করব, প্লাস বারো এর বাইনারি বের করব। তাইলে কিন্তু দেখো এটা কি বারো, প্লাস বারো, আর এখানে যেহেতু মাইনাস পনেরো তাহলে দুইটাতেই কিন্তু সমান সমান, এটাকেও আট বিট করতে হবে, এটাকেও আট বিট করতে হবে। তবে প্লাস বারো কিন্তু দেখো যে শুধুমাত্র আট বিট রেজিস্টার করলে প্রথমবার শূন্য আসলে হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো যে প্লাস বারো এর বাইনারি। দেখো আমরা কি করবো এখন বারো এর বাইনারি বের করবো। যাদের মুখস্থ আছে সরাসরি মুখস্থ লিখে দেবে, যাদের মুখস্থ নাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল ফোর, ফোর এর ডবল এইট, এইট এর ডবল সিক্সটিন। তবে দেখো এখানে আমরা পেয়ে গেছি যে আট আট চারে বারো, তাহলে কিন্তু ওয়ান ওয়ান, যেই সংখ্যা নেব সেই সংখ্যার নিচে ওয়ান দিব, যেই সংখ্যা নেব না সেটা শূন্য দিব, অর্থাৎ দেখো এগারোশো। তাহলে কিন্তু দেখো যে সহজেই কিন্তু এর বাইনারি পেয়ে গেলাম। এখন কি করব, এটা আট বিট রেজিস্টার করব। দেখো এটাকে কি করব, আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে কয় ডিজিট আছে আমরা পেয়েছি হলো চার ডিজিট, তাহলে আর কিন্তু আরো চারটা শূন্য দিতে হবে। এই যে কোয়াড্রুপল জিরো, চারকে কেমিস্ট্রির ভাষায় কোয়াড্রুপল বলে। দেখো কোয়াড্রুপল জিরো এবং ডাবল ওয়ান ডাবল জিরো, এই হলো আট বিট। যেহেতু প্রথম ঘর শূন্য আছে, এটাই হলো আমাদের প্লাসের বাইনারি, এটা আর কিছু করার দরকার নাই। যদি মাইনাসের বাইনারি প্রকাশ করতে বলে তাইলে অবশ্যই অবশ্যই আমরা যে টু কমপ্লিমেন্টস আসবো। তাইলে এবার দেখো যে আবার অবশ্যই কিন্তু আবার লিখে দিবে পনেরোর বাইনারি। আচ্ছা এখানে কিন্তু যে আমরা মাইনাস পনেরো আমাদের তো রাশিতে লেখাই আছে, আমরা শুধুমাত্র কি করব যে পনেরোর বাইনারি ধনাত্মক লিখবো এবং দুইয়ের পরিপূরক আসলে আমরা সেটা বুঝে নেব মাইনাস। তাহলে এই নিয়মে যদি বের করতে চাও তাইলে কি কি হবে, দেখো যে এইভাবে যদি আমরা বুঝি যে আট আট চারে বারো, বারো দুয়ে চোদ্দ, চোদ্দ একে পনেরো, তাহলে কিন্তু প্রত্যেকটা ঘরে নিয়ে এলাম, অর্থাৎ কিন্তু দেখো চারটে ওয়ান। এখন দেখো যে তাইলে কিন্তু দেখো চারটে ওয়ান এটা পেয়ে গেলাম। এখন কি করবো, এটাকে অবশ্যই অবশ্যই টু কমপ্লিমেন্টস আসতে আগে এখন আমরা এটাকে আট বিট রেজিস্টার, তাহলে চার ঘর আছে চারটে শূন্য দিয়ে কিন্তু আমরা পূরণ করে দিব, যে চারটে শূন্য এবং কিন্তু চারটে ওয়ান। এখন কি করতে হবে, অবশ্যই যেহেতু এটা মাইনাস তাহলে অবশ্যই কিন্তু এটা একে দুইয়ের পরিপূরক আসতে হবে। দুইয়ের পরিপূরক আসলে কি করা লাগবে, আগে অবশ্যই একের পরিপূরক আসতে হবে। তাহলে দেখো এখন একের পরিপূরক আসবো, একের পরিপূরক যেন কি লিখতে হয়, অবশ্যই এটাকে উল্টিয়ে লিখতে হয়, অর্থাৎ দেখো কোয়াড্রুপল ওয়ান এবং কোয়াড্রুপল জিরো, চারটা জিরো চারটা ওয়ান, এইভাবে। এখন কি করব আমরা, এর সাথে যদি এক যুক্ত করি তাই কিন্তু আমাদের এটা দুইয়ের পরিপূরক হয়ে গেল। তাইলে দেখো দুইয়ের পরিপূরক হলে কি করা লাগবে, ওয়ান যুক্ত করা লাগবে। দেখো শূন্য এর একে কত হয় এক, শূন্য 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 কোয়াড্রুপল ওয়ান, অর্থাৎ চারটে ওয়ান। দেখো প্রথম ডিজিট কি আছে, ওয়ান আছে, তাহলে এটা অবশ্যই মাইনাস পনেরো এর বাইনারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কি বলতে বলা হয়েছিল যে এই প্লাস বারো এবং মাইনাস পনেরোর মধ্যে যোগ করতে হবে, তাহলে এখন আমরা যোগ করব। তাহলে দেখো যে প্লাস বারো আর হচ্ছে মাইনাস পনেরো, এটা কিন্তু যোগ করতে বলছে। যোগ করলে তাহলে দেখো যে যোগের বেলায় কিন্তু আমরা একটু ছোট বড় কিন্তু আগের পরে লিখলে একটু সমস্যা নাই, আর মাইনাসের বেলায় কিন্তু অবশ্যই বড়টা আগে সাজিয়ে লিখতে হবে। এখন দেখো যে বারো আর হচ্ছে মাইনাস পনেরো, তাহলে কি এখানে বাদ দিলে কি হয়, তো অবশ্যই মাইনাস তিন, বা অবশ্যই যেটা মাইনাস পনেরো যেহেতু বড়, যেটা বড় সেই চিহ্ন সাথে যাবে, পনেরোটার থেকে প্লাস বারোটা বাদ গেলে মাইনাস তিনটা থাকে, তাইলে কিন্তু এর বাইনারি যে এটাই কিন্তু আমাদের কিন্তু যোগফল। তাহলে এখন দেখো বাকি অংশ যদি আমরা যোগ করি, যোগ করলে কি হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য একে এক হয়, শূন্য একে এক হয়, এক শূন্য এক, এক শূন্য এক, এক শূন্য এক, এক শূন্য এক। দেখো তো প্রথম ডিজিট কি আছে, ওয়ান আছে, তাহলে কিন্তু অবশ্যই যে মাইনাস তিনের বাইনারি বের হয়ে গেছে, এটাই কিন্তু আমাদের যোগফল। আশা করি তোমরা যে এখন যোগের বাইনারি যে একটা প্লাস একটা মাইনাস হলে অবশ্যই তোমরা এটার যোগ করতে পারবে। তবে সবচাইতে বেশিরভাগ পরীক্ষায় কিন্তু দেখা গেছে যে মাইনাস বিয়োগ করতে বলা হয়েছে, সবচেয়ে বেশি বেশি বোর্ড কোশ্চেন দেখা গেছে বিয়োগ করতে বলা হয়েছে। এখন আমরা একটা বিয়োগ দেখাবো। আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, আর এই ধরনের প্রশ্ন কিন্তু এইচএসসি পরীক্ষার বোর্ড কোশ্চেনে বেশি বেশি দেখা গেছে। দেখো যে মাইনাস চৌত্রিশ এবং মাইনাস সতেরো এর বিয়োগফল আমরা বের করব। তো প্রথমে কি করতে হবে, এটা কিন্তু দুইটাই কিন্তু টু কমপ্লিমেন্টস বের করতে হবে। এখন দেখো প্রথমে চৌত্রিশের বাইনারি বের করি, তাহলে চৌত্রিশের বাইনারি কি বের করব ঠিক এইভাবে। দেখো one one two two four, four এর ডাবল কিন্তু এইট, এইটের double sixteen, sixty thirty two. তাহলে দেখো চৌত্রিশ কিন্তু যে তোমার হলো বত্রিশ আর দুই কিন্তু চৌত্রিশ, তাহলে কিন্তু one zero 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 one zero. আমি আবার একটু বলে দিচ্ছি, যেই সংখ্যা নেব তার নিচে ওয়ান, যেই সংখ্যা নেব না তার নিচে শূন্য, তাহলে কিন্তু এক দিয়ে তিনটে শূন্য ওয়ান জিরো, অর্থাৎ এখানে টোটাল পেয়ে গেলাম হচ্ছে তোমার ছয়টা ডিজিট। তাহলে দেখো চৌত্রিশের বাইনারি কিন্তু one triple zero triple zero one zero. তাহলে এখন এটাকে কি করব, অবশ্যই অবশ্যই কিন্তু এটাকে আট বিট রেজিস্টার করব। এখন দেখো এটাকে আমরা কি করব, আট বিট রেজিস্টার করব। আট বিট রেজিস্টার করলে কি করতে হবে, তাহলে অবশ্যই এখানে দুটি মাত্র সংখ্যা শূন্য দিয়ে পূরণ করে দিতে হবে। তাহলে one triple zero one zero, তাহলে কিন্তু আট ডিজিট হয়ে গেছে। অবশ্যই এটাকে মাইনাসের করতে হলে কিন্তু অবশ্যই কি করা লাগবে, ওয়ান প্রথমে ওয়ানের পরিপূরক লিখবো আমরা। প্রথমে একের পরিপূরক লিখবো। একের পরিপূরক কিভাবে লিখতে হয় এটা কিন্তু উল্টিয়ে লিখতে হবে। তাহলে ডাবল জিরো মানে double one zero triple one, এরপরে দেখো জিরো ওয়ান, এটাই কিন্তু আমাদের একের পরিপূরক। এখন আমরা এটাকে কি করব, দুইয়ের পরিপূরক হইলে শুধুমাত্র এর সাথে এক যুক্ত করলে কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে গেল। এরপরে দেখো আমরা তাহলে দুইয়ের পরিপূরক যদি বের করি তাহলে কি করবো আমরা এখন শুধুমাত্র এর সাথে দেখো এক এক যোগ করলে কিন্তু দুই হয়, দুইয়ের বাইনারি কত দশ হয়, তাহলে কিন্তু দশের শূন্য হাতে আমার এক, শূন্য এর একে কিন্তু এক হলো সেইটাই। তাছাড়া কিন্তু যা আছে তাই one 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 zero double one, এটাই প্রথম ঘর ওয়ান থাকা মানেই হচ্ছে আমাদের এটা মাইনাস চৌত্রিশের বাইনারি। এখন আবার কি করব, অবশ্যই অবশ্যই সতেরো সতেরোর বাইনারি বের করব। দেখো এখন আমি সতেরোর বাইনারি বের করবো। সতেরোর বাইনারি তাহলে কি ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল ফোর, ফোর এর ডবল এইট, এইট এর ডবল সিক্সটিন। তাহলে দেখো সিক্সটিন আর ওয়ানে কিন্তু সতেরো, তাহলে one zero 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 one, অর্থাৎ এখানে পাঁচটা ডিজিট চলে আসছে। তাহলে প্রথমে কিন্তু আমরা লিখবো one triple zero one one triple zero one, পাঁচ ডিজিট। তাহলে এটা এখন কি করব, আট বিট রেজিস্টার করে নেব আমরা। এখন দেখো আট বিট রেজিস্টার, তাহলে কি করতে হবে, তিনটা শূন্য দিতে হবে। তাহলে আমরা বামে তিনটা শূন্য দেব, triple zero one triple zero one, এই হলো আমার আট বিট রেজিস্টার। এখন কি করবো, একের পরিপূরক, তাহলে কিন্তু triple one zero triple one zero, এই হলো আমার একের পরিপূরক। তাইলে কি করা লাগবে, এর সাথে এক যুক্ত করলেই কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে গেল। কিন্তু দেখো দুইয়ের পরিপূরক কি করবো আমরা, শুধুমাত্র শূন্য এর একে এক হয়, তারপরে যা আছে কিন্তু তাই ট্রিপল ওয়ান, এরপরে জিরো, আবার ট্রিপল ওয়ান। তাইলে কিন্তু দেখো এটা আমার যে কতর বাইনারি, মাইনাস সতেরো এর বাইনারি হয়ে গেল, প্রথম ডিজিট ওয়ান আছে। এখন আমরা এই দুটো একত্রে লিখবো, একত্রে লিখে বিয়োগ করব। দেখো এখন আমরা কি করব, মাইনাস সতেরো চৌত্রিশের বাইনারি, যে এক্ষেত্রে মাইনাসেরটা কিন্তু আমরা একটু বড়টা আগে লিখেছি আর ছোটটা পরে লিখেছি। এক্ষেত্রে দেখো যে এখানে কিন্তু মাইনাস সতেরোই কিন্তু বড় আর মাইনাস, এটা কিন্তু আমরা ছোট ক্লাসে শিখে আসছি, কারণ এখানে মাইনাস ওয়ান সবচেয়ে বড় আর হলো মাইনাস হান্ড্রেড সবচেয়ে ছোট। যে ঋণাত্মকের সংখ্যা কিন্তু কি হয়, ঋণাত্মকের সংখ্যা বড় থেকে ছোটোর দিকে যায় আর ধনাত্মক অবশ্যই ছোট থেকে বড়োর দিকে যায়। এখন বিয়োগের বেলায় একটু যদি চিহ্নটা পরিবর্তন করে দেয়, মাইনাস আছে প্লাস, এখানে দেখো এটা কিন্তু মাইনাস করে দিব। তাহলে দেখো এখন কিন্তু তাহলে চৌত্রিশটা কি হয়ে গেল, অবশ্যই অবশ্যই চৌত্রিশ কিন্তু প্লাস হয়ে গেল, তাহলে বাদ দিলে কিন্তু প্লাস সতেরোই থাকে, চৌত্রিশ থেকে সতেরো বাদ দিলে সতেরো। এখন দেখো বিয়োগ করব, তাহলে এক আর জিরো বিয়োগ করলে কিন্তু একই হয়, one one zero one one zero one one zero, এক আছে কত হইলে কত হবে, দুই হবে, তাহলে কিন্তু ওয়ান, নিচে আমার এক, তাহলে কিন্তু কি হবে, অবশ্যই অবশ্যই শূন্য হবে, এক এক মিলে গেল শূন্য, এক এক মিলে গেল শূন্য। তাহলে কিন্তু দেখো এটা কিন্তু আমাদের এই যে দেখো প্লাস সতেরো, তাহলে প্রথম ঘর কিন্তু বেড়েছে, তাহলে এটা কিন্তু সতেরোর বিয়োগফল। ঠিক এইভাবে কিন্তু বিয়োগ করতে হবে। আমরা যে লাস্টে দুটি অঙ্ক দেখালাম যে প্লাস বারো মাইনাস পনেরো এবং তোমার মাইনাস চৌত্রিশ এবং মাইনাস সতেরো, এই ধরনের সৃজনশীল কিন্তু বিগত এইচএসসি বোর্ড কোশ্চেনে কিন্তু অসংখ্য দেখা গেছে। আশা করি তোমরা যোগ এবং বিয়োগ ক্লিয়ার হয়েছে। আমরা এই পর্বে শুধুমাত্র একটু বিয়োগ এবং পরিপূরক শিখিয়েছি। দেখো এই পর্বে শুধুমাত্র যে ইতিপূর্বে কিন্তু আমাদের দেখো পর্ব যে এগারো এবং বারোতে যত ধরনের বাইনারির যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমালের যোগ, যারা যোগটা একটু কম বোঝো তারা অবশ্যই অবশ্যই আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবে। আর এখানে কিন্তু আমরা একদম যোগ এবং বিয়োগ এই দুইটা তিনটা ভিডিওর মাধ্যমে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এখন আশা করি তোমরা এইচএসসি পরীক্ষায় যে কোনো ধরনের এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন আসলে সমাধান করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।